আসসালামু আলাইকুম। খুব অল্প সময়ে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চাইলে অ্যালোভেরা এভাবে ব্যবহার করে দেখতে পারেন। অ্যালোভেরা শুধু ত্বকের উজ্জ্বলতাই বাড়ায় না, সাথে সাথে স্কিনের গ্লোনেসটাও নিয়ে আসে। আমি এক টুকরো অ্যালোভেরা নিয়ে এভাবে জেল বের করে নিয়েছি। কুচিয়ে জেলটাকে আলগা করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, কফি পাউডার। এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে পুরো ফেসে অ্যাপ্লাই করতে হবে। আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফেসে অ্যাপ্লাই করবেন। এভাবে অ্যাপ্লাই করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে শুকানোর জন্য। হালকা শুকিয়ে আসলে এভাবে সুন্দর করে মাসাজ করতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ফেস ধুয়ে ফেলতে হবে।